আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে বড় গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের কাছে রয়েছে। আমরা আজকে বড় গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে বাস্তবায়ন করতে চলেছি। দোয়া করবেন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এইসবের উপরে আমাকে প্রথম আমল করার তৌফিক নসিব করুন, আমিন। তো চলুন দর্শক শ্রোতা, আজকে বলবো যে পাপ যত হোক না কেন, এই পাপের ক্ষমার জন্য, মাফের জন্য একটি এমন আমল রয়েছে যেটা যথেষ্ট। আর সেই আমলটা করতে পারলে যত বড় পাপ হোক, সমুদ্রের যে ফেনা রয়েছে সেই ঝাঁকের সমতুল্য যদি হয় পাপ, আসমানের ছাদ পর্যন্ত যদি হয় পাপ, পাপ করে করে যদি পাপের ঘাড়াও ভরে যায়, তারপরেও আল্লাহ তাআলা বলেন যে একটি আমল করো, সমস্ত পাপ ধুয়ে দেবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত মেহেরবান রব, এত মেহেরবান আল্লাহ আর কোথায় পাবেন? দুনিয়ার কেউ এত মেহেরবানি আমার আপনার উপরে করতে পেরেছে না পারবে? সেজন্য একটি আমল করবেন, যতই বড় পাপ হোক, যতই বড় গুনাহ হোক, ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। সেটা হলো ইস্তিগফার। ইস্তিগফার যত বেশি করবেন, ইস্তিগফার নিয়মিত যদি করেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচটি জিনিস আপনাকে দেবে। তার মধ্যে সর্বপ্রথম ইস্তিগফার যদি নিয়মিত বেশি বেশি পড়ে, তো যত রকমের বিপদ আপদ আছে এই সব রকমের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা এই বিপদ আপদ উদ্ধার করবেন। আর দুই নম্বর যেটা রয়েছে সেটা হলো টেনশন, ডিপ্রেশন, চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা, টেনশন, ডিপ্রেশন থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মুক্তি দিবেন। আর তৃতীয় নম্বরটা যেটা রয়েছে সেটা হলো রিজিকের যে ব্যাপারটা রয়েছে, রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন এবং রিজিকের প্রশস্ত আল্লাহ করবেন। আর চার নম্বরটা যেটা রয়েছে, আল্লাহর আযাব আসবে না। বেশি বেশি ইস্তিগফার যদি করতে পারি, আল্লাহর আযাব আসবে না, আল্লাহর আযাব টলে যাবে, আল্লাহর আযাব ঢলে যাবে, আল্লাহর আযাব সরে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আযাব পাঠাবেন না। আর পাঁচ নম্বরটা যেটা হয়েছে সবথেকে বড় একটা ফ্যাসিলিটি, বেশি বেশি করে যদি ইস্তিগফার করতে পারেন তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়াত তাদেরকে বলে যাদের হাত তোলার সঙ্গে সঙ্গে, হাত তোলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেন, দোয়া কবুল করেন। তো তাদেরকে বলে মুস্তাজাবুদ দাওয়াত, যাদের হাত তোলার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। তো পাপ যতই বড় হোক না কেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, কিংবা শুধু যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার যতই পাপ হোক না কেন আমি রব্বুল আলামিন তোমার সমস্ত পাপের বোঝা মাথা থেকে নামিয়ে দেব, সমস্ত রকমের পাপ তোমার আমি ক্ষমা করে দেব। আমি গফুরুর রাহিম, দয়ার সাগর, আমার মতো মেহেরবানি দুনিয়ার আর কোনো বস্তু কেউ করতে পারবে না। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।